যখন উত্তর কোরিয়ার শাসক কিম জং উন দেশ ছাড়েন, তখন তিনি সাধারণ কোনো বিমানে চড়েন না। তার বাহন এক চলন্ত দুর্গ, একটি বিশেষ সাজোয়া ট্রেন, যার নাম তায়াঙ্গো। এই ট্রেন শুধু একটি বাহন নয়, এটি কিমের নিরাপত্তা ও ক্ষমতার এক জীবন্ত প্রতীক। কিভাবে এই ট্রেনটি একটি দুর্গে পরিণত হয়? কল্পনা করুন, মূল ট্রেনের সামনে ছুটছে আরেকটি ট্রেন, যার কাজ হল রেল লাইন পরীক্ষা করা, যাতে কোনো বোমা বা হামলা ওঁত পেতে না থাকে। পেছনে থাকে সশস্ত্র রক্ষী বাহিনী সহ আরও একটি ট্রেন, যারা যে কোনো মূল্যে সর্বোচ্চ নেতাকে রক্ষা করতে প্রস্তুত। আর পুরো যাত্রাপথে আকাশ থেকে নজর রাখে একটি হেলিকপ্টার। তায়াঙ্গো ট্রেনের প্রতিটি জানালা বুলেটপ্রুফ, এর দেয়াল ও মেঝে বিস্ফোরণ প্রতিরোধী। এতে শুধু ভারী অস্ত্রই নেই, আকাশ থেকে হামলা ঠেকাতে রয়েছে অ্যান্টি এয়ারক্রাফট মিসাইল এবং পাশ থেকে আক্রমণের জন্য অ্যান্টি ট্যাঙ্ক মিসাইল। যদি সবকিছু ব্যর্থ হয়, তবে জরুরি অবস্থার জন্য ট্রেনের ভেতরেই রাখা আছে একটি হেলিকপ্টার। তবে এত সুরক্ষার বোঝা নিয়ে ট্রেনটি চলে শামুকের গতিতে, ঘণ্টায় মাত্র ষাট কিলোমিটার, কারণ উত্তর কোরিয়ার রেললাইনের অবস্থাও খুব একটা ভালো নয়। বাইরে দুর্গ, ভেতরে রাজপ্রাসাদ। মানে বাইরে থেকে যেমন দুর্ভেদ্য, ভেতরটা ঠিক ততটাই বিলাসবহুল। এখানে রয়েছে office, meeting room, satellite phone এবং পুরো দেশ চালানোর ব্যবস্থা। কিন্তু আসল চমক এর অন্দরসজ্জায়। ঝকঝকে সাদা দেয়াল, জেব্রা প্রিন্টের আসন, ফুল আকৃতির বাতি আর হাতির দাঁতের মতো পর্দা, সব মিলিয়ে এক অদ্ভুত জগৎ। সবচেয়ে আকর্ষণীয় অংশ হল এর রেস্টুরেন্ট, যেখানে কোরিয়ান, রাশিয়ান, চীনা, জাপানি এবং ফরাসি খাবার পরিবেশন করা হয়। যাত্রাপথে একঘেয়েমি কাটাতে থাকেন সঙ্গীত শিল্পীরাও, যারা ব্যক্তিগতভাবে কিমকে গান গেয়ে শোনান। রেলে ভ্রমণের এই ঐতিহ্য কিম পরিবারের বহুদিনের। কিমের বাবা কিম জং ইল বিমানে চড়তে ভয় পেতেন। দু হাজার চার সালে তার ট্রেন লক্ষ্য করে এক ভয়াবহ বিস্ফোরণ ঘটানো হয়েছিল, যা একটি হত্যা প্রচেষ্টা বলে মনে করা হয়। এরপর থেকেই নিরাপত্তা বেড়েছে বহুগুণে। আজকের দিনে এই ট্রেন কিমের প্রচারণার এক বড় অংশ। তিনি নিজেকে সাধারণ মানুষের কাছের একজন নেতা হিসেবে উপস্থাপন করতে চান, যা মার্কিন প্রেসিডেন্টের বিলাসবহুল এয়ারফোর্স ওয়ান বিমানের ঠিক বিপরীত। টায়াঙ্গো একদিকে যেমন কিম পরিবারের শক্তির প্রতীক, তেমনি এটি তাদের বিচ্ছিন্নতা আর নির্ভরতারও গল্প বলে। সম্প্রতি ভ্লাদিমির পুতিনের সঙ্গে সাক্ষাতের জন্য এই ট্রেনেই রাশিয়া গিয়েছিলেন কিম। শোনা যাচ্ছে, পুতিনও কিমের আমন্ত্রণ গ্রহণ করেছেন এবং উত্তর কোরিয়া সফর করবেন। হয়তো তখন তিনি চড়বেন তার নিজের ভুতুড়ে ট্রেনে। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং এরকম সব রহস্য, রোমাঞ্চ এবং ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।